বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদা বৌদিদের প্রতি আদাব। আমাদের রেজাউল ভাইয়ের ভ্রাম্যমাণ গাড়ির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, হুঁশিয়ারি গার্মেন্টসের পক্ষ থেকে ধন্যবাদ।
আমাদের রেজাউল ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে পাচ্ছেন ছেলে মেয়ে ও ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের পোশাক, যেমন ছেলেদের shirt, half pant,
Pant, three quarter pant,
ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের প্যান্ট,
ছেলেদের মেগি হাতা গেঞ্জি,
বিভিন্ন ধরনের গার্মেন্টসের পোশাক কম দামে বিক্রয় করা হয়।
এছাড়াও পাচ্ছেন আমাদের ভ্রাম্যমাণ গাড়িতে মেয়েদের কলস প্যান্ট, বিভিন্ন ধরনের টপসের কালেকশন পাওয়া যায়।
ফ্রক,
তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের রেজাউল ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে আর বেছে বেছে দেখে দেখে নিন।
এই যে ভাই, এই যে বোন, মা, চাচি, খালারা, আপনি কি আপনার পরিবারের, আপনার প্রিয়জনের, আপনার ছোট্ট সোনামণিদের জন্য গার্মেন্টসের পোশাক কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও নয়, রেজাউল ভাই চলে এসেছে আপনার অতি কাছাকাছি, আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার বাসা বাড়ির সামনেই। তাই তো আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর বিভিন্ন আইটেমের গার্মেন্টসের পোশাকগুলো দেখে দেখে বেছে বেছে কিনুন।
হ্যাঁ, যেমন পাচ্ছেন shirt, pant, half pant, three quarter pant, ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের প্যান্ট, ছেলেদের মেগি হাতা গেঞ্জি, বিভিন্ন ধরনের গার্মেন্টসের পোশাক কম দামে বিক্রয় করা হচ্ছে আমাদের রেজাউল ভাইয়ের ভ্রাম্যমাণ গাড়িতে। তাহলে দূরে কেন, আর দূরমুখী নয়, আসুন আমাদের রেজাউল ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে। এছাড়াও পাচ্ছেন মেয়েদের কলস প্যান্ট, ফ্রক, বিভিন্ন ধরনের টপসের কালেকশন।